যেমন এই যে একটা লাইট দশ টাকায় কিনা কি বলেন ভাই ভাই দশ টাকায় কিনা দশ টাকায় লাইট দশ টাকায় কিনে 10 দশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি ভাই আপনি পঞ্চাশ না বিক্রি করেন দশ টাকায় কিনে যদি বিশ টাকাও বিক্রি করতে পারেন ডাবল লাভ দ্বিগুণ ব্যবসা মাথা নষ্ট করা রেটে অনলি ষোলো টাকায় ভাই কি বলেন ভাই এটা কি ভাবে টাকায় ভাই ষোলো টাকাই সম্ভব ভাই বেকার তো আর বেকার থাকবে না ভাই বেকার কেন থাকবে সবাইকে ব্যবসা শিখাই দিব শুধু একশো বিশ টাকা মাত্র একশো বিশ টাকা একশো বিশ টাকা ত্রিশ টাকা লেখা আমার থেকে নিবেন কত বলেন তো ভাই যান শুধু তিন টাকা পঁচাত্তর পয়সায় কি বলেন ভাই এটা কি মাত্র ছয় টাকা বিশ টাকা বিক্রি আবার যদি কেউ কালারিং নেন থেকে পঞ্চান্ন বিক্রি করতে না পারেন বা ড্যামেজ আছে এরকম আমাকে একটা ছোট করে আমার দোকানে একটা ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন আমি আবার চেঞ্জ করে আপনাদেরকে নতুন নাল দিয়ে দিব ইনশাল্লাহ এই যে দুই কয়েল তার শুধু তিনশো টাকা শুধু দুইশো টাকা কয়েল মাত্র দুইশো টাকা দুইশো টাকা পয়েন্ট শুধু দুইশো টাকা হারিকেন লাইট পঞ্চান্ন টাকায় নিতে পারবেন আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম যারা চাচ্ছেন ইলেকট্রিক পণ্যের ব্যবসা করবেন একটি শৌখিন ব্যবসা আজকে সেই গোপন সন্ধান দেব কিভাবে আপনারা চিপ রেটে একেবারে হোলসেল থেকে কিভাবে নিয়ে আপনারা ব্যবসা করবেন আর যারা চাচ্ছেন বাসাবারের জন্য পাইকারি দামে নিয়ে একেবারে গড়কে পরিপূর্ণভাবে ভাবে থেকে শুরু করে সবকিছু সাজাবেন ইনশাল্লাহ সেই সন্ধানটুকু আজকে আমরা দেবো সরাসরি চলে আসছি আমরা আবির ভাইয়ের কাছে আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই ভাই আমরা জেনেছি আপনার গোপন সন্ধান যে এখানে আপনি একেবারে হোলসেলে মানে একেবারে কম দামে আপনি ইলেকট্রিক পণ্য দিয়ে থাকেন আর যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য কি স্পেশাল কোনো ধামাকা থাকবে অবশ্যই ভাই নতুনদের জন্য সব সময় আমার পরামর্শ ব্যবসা কিভাবে করতে হয় কিভাবে করলে ভালো ভালো হয় সব সব সময় নতুনরা আমার কাছ থেকে পরামর্শ পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর যারা বাসাবাড়ির জন্য নিতে চাচ্ছে যে আমি গট নতুন বাড়ি করছি বিল্ডিং করছি আমি টুকু ওয়ারিং করব কিভাবে আমি 10 টাকা সেভ করব তারা কিন্তু সেই চিন্তাও করে তো সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে নিতে পারবে জি ভাই যারা বাসাবাড়ির জন্য নিতে চাচ্ছেন আপনার লোকাল এরিয়াতে আপনি যা যা মাল লাগবে লোকাল এরিয়াতে দুইটা দোকানে দেখবেন দেখার পরে ওই মালটা যদি আমি আপনাকে দ্বিগুণের থেকেও কমে যদি দিতে না পারি মানে অর্ধেক কম দামে দিব অর্ধেক কম দামে দিব আপনার ওই মহল্লার দোকানে যেই রেট দিছে কারণ মহল্লার দোকান তো আমাদের থেকে নেওয়া হয়তো আমার থেকে নেয় না আমার আরেক দোকানদারের থেকে নেয় বা আমাদের মার্কেটে প্রায় চারশো পাঁচশো দোকান আছে আমার থেকে নেয় না আরেকজনের থেকে নেয় কারো না কারো কাছ থেকে নেয় আমরা তো মাদার মাদার হোলসেলার আমাদের কারো না কারো কাছ থেকে নিয়ে আপনার কাছে বিক্রি করে তো সেই ক্ষেত্রে আপনার ওইখানে যে যেই টাকার পরিমাণ দিবে ওই টাকার পরিমাণ যদি আমার কাছে আসেন ওয়ারিং এর জন্য দ্বিগুণ দ্বিগুণ ওইখানে ফিফটি পার্সেন্ট কমা যাবে আমার এখানে আসলে আলহামদুলিল্লাহ আজকে প্রথমে কি দেখাচ্ছেন যেহেতু বর্তমানে অনেক বেকার ভাইরা হকারি করে লাইট নিয়ে আমি প্রথমে লাইটটা দিয়ে শুরু করি যেমন এই যে একটা লাইট দশ টাকায় কিনা কি বলেন ভাই ভাই দশ টাকায় কিনা দশ টাকায় লাইট দশ টাকায় কিনে বিক্রি করতে পারবেন বিশ টাকা দ্বিগুণ ব্যবসা দশ টাকায় ওরে ভাই বলেন কি ভাই ভাই দশ টাকায় কিনা তারপরে এই যে এই যে কিছু ডিম লাইট আছে এই ডিম লাইট ভাই আমরাও এক সময় 50 টাকা দাদা কিনতাম এই ডিম লাইট আমরা বিক্রি করি শুধু 10 টাকাে শুধু 10 টাকা শুধু 10 টাকায় কিনে 50 টাকা বিক্রি ভাই আপনি 50 না বিক্রি করেন 10 টাকায় কিনে যদি 20 টাকাও বিক্রি করতে পারেন তাও তো ডাবল লাভ দ্বিগুণ ব্যবসা তারপরে এই যে কত বড় একটা লাইট এর একটা লাইট কিনতে গেলে গ্রাম থেকে আপনার 80 থেকে 100 টাকা লাগবে আমার থেকে নিবেন মাথা নষ্ট করা রেটে অনলি ষোলো টাকায় ভাই কি বলেন ভাই এটা কি ভাবে ষোলো টাকা ভাই ষোলো টাকাই সম্ভব ভাই বেকার তো আর বেকার থাকবে না ভাই বেকার কেন থাকবে সবাইকে ব্যবসা শিখাই দিবাই গোপন তো ব্যবসা করে খাবেন ইনশাল্লাহ

কত লাগবে ভাই দুইশো থেকে আড়াইশো টাকা আরো বেশি আরো বেশি আরো বেশি এই যে দেখেন ফ্যানে কিন্তু বাতাস করে ভাই অস্থির বাতাস অস্থির আমরা চার্জ করতে পারবেন আপনি আচ্ছা রিচার্জেবল রিচার্জেবল এই যে রাইখা পড়ার টেবিলে রাইখা আপনার বাচ্চাদেরকে পড়ার টেবিলে রাইখা বিদ্যুৎ চলে গেলে বাতাস খাইতে পারবো গ্রাম এলাকায় প্রচুর বিদ্যুৎ যায় গ্রাম কি শহর বিদ্যুৎ যায় চলে ভাই এটা নিতে পারবেন আমার থেকে অনলি একশো দশ টাকা কালার আছে সাত কি বলেন ভাই এত সুন্দর ফ্যানটা মাত্র একশো দশ টাকা একশো দশ টাকা সাত আট কালার আছে আচ্ছা 110 টাকা নিতে পারবেন আবার অনেকে যেহেতু বড় টেবিল বলছে অনেকে শুধু ফ্যান দেয়া কি করব লাইট এরও দরকার আছে দরকার আছে ভাই অপশন এই যে অপশন আছে ওয়াও লাইট আবার এই যে এটা নিতে পারবেন শুধু 120 টাকা মাত্র 120 টাকা 120 টাকায় ভাই আপনি যদি এটা আমার থেকে পাইকারি নিয়ে বিক্রিও করেন বিক্রি করলে দৈনিক যদি 10 পিস ফ্যান বিক্রি করতে পারেন আপনার আর পিছনে ঘুরে টাকা লাগবে হাজিরা খাড়া হাজিরা খাড়া ভাই হাজিরা খাড়া আলহামদুলিল্লাহ তারপরও যে সমস্ত ভাইয়েরা বেকার আছেন সরাসরি দোকানে আসবেন আপনাদেরকে আমি আপনার এই সাদ্দাম ভাইয়ের মাধ্যমে কথা দিলাম ইনশাল্লাহ যদি আইসা বলে আমি সাদ্দাম ভাইয়ের ভিডিও দেখে আসছি

কেন বলতেছি যারা বেকার আছেন যে সমস্ত ভাইরা আপনি বেকার না থাকেন অনেকে আছে চাকরি থেকে অবসরে চলে গেছে উনি আজকেও আমাকে একটা আঙ্কেল ফোন দিছে লালমনির হাত থেকে যে বাবা আমি তোমার থেকে বয়স অনেক সিনিয়র সিটিজেন আমি তো চাকরিতে ছিলাম আগে এখন আমি রিটায়ার্ড হয়ে গেছি এখন আমি চাইতাছি ব্যবসা করতে এখন কিভাবে কি করা যায় আমি ওনাকে পরামর্শ দিলাম আঙ্কেল আপনি যেহেতু শিক্ষিত মানুষ আপনি বেশি দরকার নাই শুধু পাঁচ টাকা পুঁজি নিয়ে আসেন পাঁচ হাজার টাকা আমি আপনাকে কিছু লাভজনক মাল দিয়ে দিই আপনি দোকানে বইসা বৈসা বিক্রি করেন ইনশাল্লাহ ওই পাঁচ হাজারই আপনি ছয় মাস পরে পঞ্চাশ হাজার কি এক লক্ষ টাকা পুঁজি হয়ে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ এরকম এক ব্যবসা ইলেকট্রিক ব্যবসা তারপরে এই যে দেখেন একটা সুইচ একটা সুইচ দোকানে কিনতে গেলে নরমালি তিরিশ টাকা তিরিশ টাকা আমার থেকে নিবেন ছয় টাকা ছয় টাকা আলমি ছয় টাকায় সুইচ কি বলেন ভাই জি ভাই ছয় টাকায় সুইচ

সাড়ে ষাট টাকা সাড়ে তিরিশ টাকা তারপরে কালারিং এর লাল আছে সাড়ে ষাট টাকা বিক্রি করবেন তিরিশ টাকা তারপরে অনেকের আবার চাহিদা থাকে ব্র্যান্ডের দিকে এই যেমন ব্র্যান্ডের এই যে ব্র্যান্ডের দেখেন ব্রান্ডের মাল আছে এই যে সুপার স্টার এই সুপার স্টার কিন্তু বাংলাদেশের খুব আলোচনা জনপ্রিয় প্রাণ যেমন এই সুপার স্টার এর মতো আমি আমার নিজস্ব একটা মাল তৈরি করছি এই যে আমার এইখানে মাল আছে এই যে একটা মাল তৈরি করছি আমি এটা সুপার স্টার আমার এটা সুপার ম্যাক্স সুপার ম্যাক্স সুপার স্টার এটা আমার নিজস্ব এটা কোম্পানির আচ্ছা এই যে যেমন সুপার স্টার একটা সুইচ দেখাই আপনাকে এই যে সুপার স্টার একটা সুইচ সুপার স্টার সুইচ কিন্তু আপনার বিশ টাকার উপরে কেনা পরে সবাই জানেন right. right. সুপার স্টার সুইচ আপনি মহল্লা থেকে কেনেন শহর থেকে কেনেন হয়তো দুই টাকা এদিক সেদিক বা পাঁচ টাকা সর্বোচ্চ গেলে এদিক সেদিক হয় আর এই যে আমার এই সুপার ম্যাক্স সুইচটা এই যে সুপারস্টারের যে গেট আপ দিছে আমি সম্পূর্ণ ওরকম গেট ওরকম কন্টাকে করছি আমারটা নিতে পারবেন অনলি পনেরো টাকায় অনলি পনেরো টাকায় আচ্ছা আপনি সুপার যদি চল্লিশ টাকা বিক্রি করেন আমারটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করেন পাঁচ টাকা কম বিক্রি করেন আমার মালটা নিতে পারবেন সুপার ম্যাকস আচ্ছা আর আমার মালগুলার একটা বিশেষ গুণ কি আপনি আমার থেকে যে মাল নিলেন যেমন আপনি আমার থেকে ইনটেক একটা মাল নিছেন আপনি কিন্তু জানেন না ভিতরে নষ্ট আছে না পচা আছে না গলা আছে রাইট তো সেই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা মাল আমার গ্যারান্টি থাকবে সাথে গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মাল তাহলে তার কোনো টেনশন নাই গ্যারান্টি থাকবে আচ্ছা আর এটা পচা গলার কোনো জিনিস না তাও গ্যারান্টি থাকবে যেমন একটা মাল যদি আপনি বিক্রি করার সময় খুললা দেখেন নষ্ট বের হইছে ওই মালটা রাইখা দিবেন আপনি আবার আমাকে চেঞ্জ করতে পারবেন ঢাকাতে যদি আসা হয় ঢাকাতে আসলে সরাসরি আবার যখন মাল নিতে আসবে চেঞ্জ করে নিয়ে যাবেন আবার যদি অনেকে আছে যে অনেক দূরে যেমন বাড়ি হলো যশোর এখন যশোর থেকে তো চেঞ্জ করতে আইলে বা পাঁচ হাজার টাকার গাড়ি ভাড়া হয় না সেই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন সেই ক্ষেত্রে এই যে যেমন উনি আমার থেকে মালটা নিয়েছিল এই যে মেমোটা ভিতরে আছে আচ্ছা সরাসরি আজকে আমরা সবকিছু দেখাবো ইশাল্লাহ এই যে দেখেন আচ্ছা আচ্ছা এই মালটা ফেরত আসছে এই মালটা ওনার ওইখানে একটু কম আছে এই যে এই যে মেমোটা ভাইয়ের দেখেন কত দশ দুই হাজার পঁচিশে আচ্ছা বলছে ভাই আমাকে চেঞ্জ কইরা অন্য দিয়ে দিন তো সেই ক্ষেত্রে যেগুলা বিক্রি করতে না পারেন বা ড্যামেজ আছে এরকম আমাকে একটা ছোট কার্টন কইরা আমার দোকানে একটা ঠিকানা দিয়ে পাঠাই দিবেন আমি আবার চেঞ্জ করে আপনাদেরকে নতুন মাল দিয়ে দিব ইনশাল্লাহ আচ্ছা আপনারা সব মাল কি কুরিয়ারে পাঠাতে পারবেন কুরিয়ারে সব মাল দিতে পারি কুরিয়ার কন্ডিশন কন্ডিশন করবেন জি কন্ডিশন করব আপনি আমাকে 1000 টাকা দিয়ে শুধু নাম ঠিকানা দিবেন আর অর্ডার দিবেন আমি আপনার ঠিকানায় মাল পৌঁছেয় দিব ওইখান থেকে মাল নেওয়ার সময় টাকা দিবেন অনলি 1000 টাকা অগ্রিম টাকা অগ্রিম দিলেই হবে আচ্ছা তারপর বাকি মাল পেয়ে তারপর ওইখান থেকে বিল পরিশোধ করে নিবেন তারপরে এই যে কিছু সিক্স পিন আইটেম দেখাই যেমন সিক্স পিন আইটেম এর একটা সিক্স পিন মহল্লা দোকান থেকে কিনতে গেলে ভাই দেড়শো টাকা লাগে মিনিমাম টাকা মিনিমাম দেড়শো টাকা আমার থেকে নিবেন পঞ্চাশ টাকারও কম শুধু পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা শুধু পঁয়তাল্লিশ টাকায় বাইরে পুরাই তো মাথা নষ্ট তারপরে এই যে আমার থেকে একটা সিক্স পিন নিতে পারবেন কত সুন্দর প্যাকেটিং ভাই এটা কিনতে গেলে আড়াইশো টাকা লাগবে আমার থেকে নিবেন শুধু পঞ্চান্ন টাকা শুধু পঞ্চান্ন টাকা শুধু পঞ্চান্ন টাকা আচ্ছা তারপরে এই যে এই যে একটা

দুই তিন হাজার টাকা দা সুইচ কেনা লাগবে না সকেট না পুরো কমপ্লিট সাদা একশো বিশ টাকা কালারিং নিতে পারবেন একশো তিরিশ টাকা পাঁচ বছর গ্যারান্টি পাঁচ বছর গ্যারান্টি জি ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন দশ টাকায় দশ টাকা দশ টাকায় ঝুলন্ত হোল্ডার আচ্ছা তারপরে নয় টাকায় ঝুলন্ত হোল্ডার তারপরে এটা নিতে পারবেন দশ টাকায় ঝুলন্ত হোল্ডার তারপরে আমার থেকে টুপিন পিন নিতে পারবেন এই যে টু পিন আছে শুধু

কাঁচা সবজি কেনেন কিনা বাড়িতে রাখেন এক মাস গেলে কিন্তু আর এই যে সব মাল আপনি পাঁচ বছর বছর ইউরোপ সফর দিয়ে আইসা আবার মাল বিক্রি করতে পারবেন কিনা ছয় মাস ব্যবসা করে যে টাকা হইবো ওই টাকাটা ইউরোপ সফর দিয়ে আইসা আবার বিক্রি করতে পারবেন এগুলা এরকম এক আইটেম পচে না গলে না কোনো ড্যামেজ হয় না কিচ্ছু না ইলেকট্রিক মাল দিন যাইব দাম বাড়বো দাম বাড়তেই থাকবো তারপরে এই যে আমার থেকে আর নিতে পারবেন টেস্টার আছে 7 টাকা 50 পয়সা 7 টাকা 50 পয়সা টাকা 50 পয়সা তারপরে এই যে ফিলिप्स নিতে পারবেন আমাদের থেকে ফিলिप्स হলো শুধু 11 টাকা 11 টাকা ফিলिप्स টেস্টার তারপরে টু ইন ওয়ান আছে দুই মাথার টেস্টার নিতে পারবেন শুধু 13 টাকা 13 টাকা তারপরে দুই মাথার bitte বড়টা নিতে পারবেন দুই মাথার বড়টা নিলে শুধু 18 টাকা 50 পয়সা 18 টাকা 18 টাকা 50 পয়সা দুই মাথা আচ্ছা তারপরে আমার থেকে যারা কেবল আইটেম নিতে চান এই যে আমার নিজস্ব কেবল আছে এই কেবল নিতে পারবেন এই যে দুই কয়েল তার শুধু তিনশো টাকা দুই কয়েল তার তিনশো কয়েল তিনশো টাকা আপনি আমার থেকে নিয়ে কিভাবে সম্ভব ভাই আমি তো ভাই নিজে তৈরি করি নিজে তৈরি করে মাল বিক্রি করি আমরা হইলাম মাদার হোলসেলার আমাদের মাধ্যমে এই মাল বাজারে আসে এটা কিন্তু আমরা পাউডার হিসাবে কিনি কিনা আমরা মেশিনের সাহায্যে বানায়া সরাসরি আমরা বাজারে বিক্রি করি আচ্ছা আমাদের মানে মালটা সরাসরি আমার আমার হাত ধরেই বাজারে আসতেছে সেই ক্ষেত্রে আপনি আমার থেকে কম রেটে তো আর কারো থেকে নিতে পারবেন রাইট এই যে আমার থেকে নিবেন 150 টাকা কয়েল আপনি তিনশো টাকা একবারে চোখ বন্ধ করে এক কয়েল তার বিক্রি করতে পারবেন আমার থেকে নিবেন শুধু দেড়শো টাকা আচ্ছা তারপরে এই যে কালারিং তার আছে কেউ যদি কালারিং নেন এই যে এগুলা নিতে পারবেন শুধু দুইশো টাকা কয়েল মাত্র দুশো টাকা দুইশো টাকা কয়েল শুধু দুইশো টাকা আচ্ছা তারপরে এই যে ববিনে পেচানো তার আছে ববিন তার ববিন তার নিতে পারবেন আমার থেকে তিনশো পঞ্চাশ টাকা মাত্র তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ববিন তার এই তারগুলোতে অ্যাভেলেবেল দশ টাকা পনেরো টাকা তারপরে এই যে কবার তার মহল্লা দোকানে একগজ তার বিক্রি হয় বিশ টাকা বিশ টাকা আমার থেকে নিতে পারবেন শুধু তিনশো পঞ্চাশ টাকা কয়েল আচ্ছা তার মানে তিনশো পঞ্চাশ পরে সামথিং এই তো শুধু তিনশো আমার থেকে নিতে পারবেন তারপরে আমার থেকে এই যে মোটরের সুইচ নিতে পারবেন ইন্ডিয়ান কনা সুইচ মোটরের সুইচ নিতে পারবেন একশো আটান্ন টাকা একশো আটান্ন তারপরে যে অন অফ অনেকে এগুলা ব্যবহার করে গ্রাম সাইড এখন আগে যেমন ওই মেন সুইচ ছিল টান দিতে গেলে চারজন ডাক দানা লাগছে আর এগুলা শুধু বাচ্চারাও ব্যবহার করতে দিলেই হবে রাইট জি এগুলা নিতে পারবেন শুধু 140 টাকা 140 টাকা তারপরে এই যে একটা এমকে রেগুলেটর মহল্লার দোকানে কিনতে গেলে দেড় থেকে 200 টাকা লাগে আমার থেকে নিবেন অনলি 65 টাকা অনলি 65 টাকা 65 টাকা আবার গ্যারান্টি পাবেন দুই বছর দুই বছর গ্যারান্টি টু ইয়ার্স গ্যারান্টি দুই বছর গ্যারান্টি পাবেন আচ্ছা তারপরে আমার থেকে কস্ট টিপ নিতে পারবেন কস্টিবাইটেম আচ্ছা এই যে কস্টিবাইটেম নিতে পারবেন আমার থেকে শুধু সাড়ে সাত টাকা পিস সাড়ে সাত টাকা পিস সাড়ে টাকা পিস তার মানে নব্বই টাকা ডজন আচ্ছা নব্বই টাকা ডজনে কস্ট টিপ নিতে পারবেন তারপরে এই যে মাল্টিপ্লাক নিতে পারবেন আমার থেকে দেশ টাকা বিক্রি করে দেড়শো টাকা না আপনি একশো টাকায় বিক্রি করেন ষাট টাকা লাভ দুই বছর গ্যারান্টি দুই বছর গ্যারান্টি দুই বছরের ভিত্তিতে কোনো কিছু হইলে ফিরত আচ্ছা তারপরে এই যে আরো বিভিন্ন মডেলের মাল্টিপ্লাগ আছে এগুলাও নিতে পারবেন এটা নিতে পারবেন 135 টাকা 135 টাকা এত বড় মাল্টিপ্লাগ এত বড় মাল্টিপ্লাগ 2 বছর গ্যারান্টি আচ্ছা এটা নিতে পারবেন 150 টাকা 150 টাকা 150 টাকায় কিনে বিক্রি করতে পারবেন 250 থেকে 300 টাকা আচ্ছা তারপরে এই যে এই মাল্টিপ্লাগগুলা মহল্লা এগুলা 300 টাকা নিrme বিক্রি হয় না 300 টাকার নিচে বিক্রি হয় না রাইট আমার থেকে এটা নিবেন শুধু 160 টাকা 2 বছর গ্যারান্টি 160 টাকা 150 টাকা পাঁচ গার্ড নেবেন একশো টাকা দুই বছর গ্যারান্টি যদি তিনশো টাকার কমে যদি বিক্রি বিক্রি হয় তাহলে টাকা রিটার্ন নিয়ে যাবেন মাল দিয়া তিনশো টাকার কমে মাল্টিপ্লাক বিক্রি হয় না আমার থেকে নিতে পারবেন তারপরে আমার থেকে এই যে আরো আরো কম দামের মাল্টিপ্লাকও নিতে পারবেন যেমন এটা নিতে পারবেন আমার থেকে অনলি পঁচাশি টাকা অনলি পঁচাশি টাকা পঁচাশি টাকা এইটার বড় তার নিতে পারবেন একশো টাকা আচ্ছা একশো টাকা তারপরে এই যে এগুলা কালো মাল্টিপ্লাক নিতে পারবেন এগুলো আড়াইশো থেকে দুইশো টাকা বিক্রি হয় আমার থেকে নেবেন অনলি পঁচানব্বই টাকা অনলি পঁচানব্বই পঁচানব্বই টাকা দুই বছর গ্যারান্টি দুই বছর দুই বছর গ্যারান্টি তারপরে আমার থেকে এই যে নোকিয়া মালটি নিতে পারবেন সিফেক্স মালটি নিতে পারবেন তারপরে এই যে সব মালটিও নিতে পারবেন আমার থেকে আমার থেকে এটা নিবেন নয় টাকা ষোলো পয়সা কেনা টাকা বিক্রি নয় টাকা ষোলো পয়সা কেনা ভাই এরকম যদি আমি আপনাকে রেট দিই না দিতে আমার মাল শেষ হবে না হয়ে যাবে তখন পঞ্চাশ থেকে ষাট মিনিট আমরা আমরা এরকম সারাদিন রেট দিতে পারবো তো সেই ক্ষেত্রে বলি যে সমস্ত ভাইয়েরা দ্বিধা দ্বন্দ্ব আছেন কি করবো পুঁজি কম ভাই বেশি পুঁজি লাগবে না আপনি আমার কাছে অনলি দুই হাজার টাকা নিয়ে আসেন আপনি আমার থেকে বয়স অনেক বড় হবেন আপনি ছোট ভাই বললো দুই হাজার টাকা নিয়ে আসেন ব্যবসা কিভাবে করতে হয় ইনশাল্লাহ আমি আপনাকে ব্যবসা শিখাই আপনাদেরকে বলি যে সমস্ত ভাইয়েরা দ্বিধা আছেন ভাই ইলেকট্রিক ব্যবসাটা পুরোপুরি একটা লাভজনক ব্যবসা ইলেকট্রিক ব্যবসা আমি আমার এই বয়সে দেখি নাই কোনো কাউরে ইলেকট্রিক ব্যবসা দিয়া এলাকায় কেউ ছাড়ছে বয়স হয়ে গেছে তাও ব্যবসা করেই যেতেছে ইলেকট্রিক ব্যবসা একটা লাভজনক ব্যবসা রাইট আপনাদেরকে বিনীত অনুরোধ আপনি আমার থেকে ব্যবসা না করেন ভাইয়া আপনি কারো না কারো থেকে ব্যবসাটা করেন বেকারত্ব না দোকান আছে আমার থেকে মাল নেওয়া লাগবে এটা কোনো বিষয় না আপনি আমার এই ভিডিওটা দেখেন দেখা ধারণা নেন এটাই আমার জন্য যথেষ্ট আমার মাধ্যমে যদি একটা বেকার ভাই ধারণা নিতে পারে এটাই আমার জন্য অনেক ধারণা নিয়ে মার্কেটে তিন থেকে চারশো দোকান আছে বা আরো বেশি আছে আপনি দশটা দোকান দেখেন দশটা দোকান যদি দেখেন ওনাদের থেকে আমার রেট কম মাল সুযোগ সুবিধা বেশি তাহলে আমার থেকে মাল নিয়ে নেন আপনার টাকা যদি আল্লাহ আমার রিজিকে রাখে তাহলে ব্যবসা হবে ইনশাল্লাহ এই থেকে কিছু দশটা আইটেম টার্গেট করেন যে আইটেম গুলা সচরাচর মানুষ বেশি নেয় ওই দশটা ইলেকট্রিক আইটেম সবই চলে তাও আপনি দশটা আইটেম নিয়ে দোকান দোকানে হকারি করেন যেমন এই একটা হারিকেন লাইট আমার থেকে পঞ্চান্ন টাকায় কিনবেন আপনি এটা যদি মহল্লায় যা পঁচাত্তর টাকা বিক্রি করে রাখেন দোকানদারের কাছে দোকানদার একশো বিশ টাকা বিক্রি করতে পারবো সো সেই ক্ষেত্রে দোকানদার তো আপনার থেকে পঁচাত্তর টাকা কিনলে ওনার লস নাই কারণ উনি একশো বিশ টাকা বিক্রি করতে আছে এই যে হারিকেন লাইট পঞ্চান্ন টাকায় নিতে পারবেন তারপরে এই যে এই যে একটা বড় লাইট এর একটা লাইট এই যে আমি জ্বালাই রাখছি কত আলো এর একটা লাইট টেনতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা একবারে সর্বনিম্ন লাগবে সর্বনিম্ন আমার থেকে একশো পাঁচ টাকায় নিতে পারবো একশো পাঁচ টাকা এত বড় লাইট জি ভাই তারপরে এই যে একটা গ্যারান্টি কোয়ালিটি মাল আছে ছয় মাসের গ্যারান্টি সহ আপনার এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে গ্যারান্টি কার্ড আপনি বিক্রি সময় লেখা দিবেন ছয় মাসের গ্যারান্টি শুধু ৫৫ টাকা শুধু পঞ্চান্ন তারপরে এই যে কলেজ বডি নিতে পারবেন ছয় মাসের গ্যারান্টি শুধু পঁয়ষট্টি টাকা শুধু পঁয়ষট্টি টাকা তারপরে অনেকে আছে যে না ভাই আমার ব্র্যান্ডের কোয়ালিটি লাগবো আলো বেশি দাম কমের ভিতরে যেমন একটা সুপার স্টারের মাল কিনতে গেলে থেকে টাকা লাগে আপনি ব্র্যান্ডের মতো মাল নিলে এই যে আমার কাছে একটা লিভো ব্র্যান্ড আছে এই ব্র্যান্ডের ডিলার আমি এই ব্র্যান্ড নিতে পারবেন আপনি আমার থেকে ওয়াট ওয়াট আঠারো ওয়াট বারো পনেরো আঠারো বারো ওয়াট নিবেন আমার থেকে হইল নব্বই টাকা পঁচানব্বই টাকা একশো দশ টাকা একশো দশ টাকা এই যে তিনটা মাল এই যে দেখেন আমি বারো ওয়াট বলছি নব্বই টাকা আপনার এই যে দেখেন এমআরপি আর তিনশো বিশ টাকা আমার থেকে নেবেন শুধু নব্বই টাকা নব্বই টাকা এক বছরে গ্যারান্টি পাবেন সাথে এই যে গ্যারান্টি কার্ড থাকবে এরকম গ্যারান্টি কার্ড লেখা দিবেন এই যে ব্র্যান্ড লাইট আপনি আমার থেকে নব্বই টাকা নিয়ে তিনশো বিশ টাকা এমআরপি আপনি দুইশো টাকা বিক্রি করলো ভাই আপনি একশো দশ টাকা লাভ ডাবল লাভ ডাবল লাভ ডাবলের চেয়েও ডাবল লাভ একটা মালের থেকে তো বেশি ব্যবসা করা লাগে না সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে সমস্ত ভাইরা দিদা দন্দে আসেন ভাই আপনি বেশি টাকার দরকার নেই আপনি অল্প দিয়া শুরু করেন আপনার কাছে অল্প আছে অল্প দেওয়া শুরু করেন ইনশাল্লাহ ঠেকবেন না ব্যবসা ইলেকট্রিক ব্যবসা শুরু করে কেউ সারে নাই আপনার কাছে যতটুকু পুঁজি আছে ওই ওই পুঁজি দিয়া শুরু করেন আমার কাছে আসেন আপনার ছোট ভাই হিসাবে আসেন আমি আপনাদেরকে শিখাই দেই কীভাবে ব্যবসাটা করতে হয় বা করলে ভালো হয় সব সময় ইনশাল্লাহ সবাই যত পরামর্শ লাগে ব্যবসার যত সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমার থেকে পাবেন আর আমার প্রত্যেকটা মালে আপনার জন্য গ্রান্টি থাকবে নতুন উদ্যোক্তা আপনার জন্য প্রত্যেকটা মাল আমার গ্রান্টি থাকবে গ্রান্টি দিয়ে বিক্রি করতে পারবেন শপের অ্যাড্রেসটা একটু শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কাপ্তান বাজার ভবন নাম্বার দুই ভবন নাম্বার দুই বাংলাদেশ ইলেকট্রিক উনানব্বই নাম্বার দোকান নিসতালায় আপনার নিজতালায় গুলা এসে আমাকে ফোন দিলেও হবে নাম্বার থাকবে আমাকে ফোন দিলেও গুলি এসে পাবেন আর যেই ভাইয়েরা না আসতে পারবেন তারা কুরিয়ার কন্ডিশন মাল নিতে পারবেন